জনাব শরীফ ওসমান বিন হাদি এর স্মরণে এক সাংস্কৃতিক বইমেলা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে জনাব আশিক মাহমুদ তিনি বলেন যে আমরা যতদিন পর্যন্ত শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের খুনির বিচার এই মাটিতে না দেখতে পাবো, ততদিন আমরা আত্মায় শান্তি পাবো না। কেননা শরীফ ওসমান বিন হাদি ভাই বাংলাদেশের জন্য যা করে গেছেন, আসলে তার স্মরণে আমরা কিছুই তা এখন পর্যন্ত করতে পারিনি। 5ই আগস্ট শরীফ ওসমান বিন হাদি দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করে গেছে, তার বিনিময় তার রাজপথে জীবন দিতে হয়েছে। আমরা শহীদ ওসমান বিন হাদি হব, সারা যতদিন বাঁচব তাকে স্মরণ করে তার মতো আমরা চলাফেরা করব। তার সাথে থাকা আরও অনেক সহকর্মী তারে নিয়ে অনেক দীর্ঘায়িত বক্তব্য দেন। বক্তব্য দিতে এক পর্যায়ে তারা শহীদ ওসমান বিন হাদিকে স্মরণ করেন এবং তার দেওয়া অনেক বক্তৃতা, অনেক কথা যা জনগণের কাছে তুলে ধরেন।